গত মধ্যরাত থেকে প্রায় সারা রাত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিউ মার্কেট এলাকায় ভুয়া ভুয়া যে শব্দ প্রতিধ্বনিত হয়েছে, সেই প্রতিধ্বনিত শব্দ থেকে একটা বার্তা এসেছে। সেই বার্তা হলো সমন্বয়কদের জনপ্রিয়তা দিন দিন তলানিতে নামছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে যেভাবে ভুয়া ভুয়া ধুয়ো দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা, কদিন আগেই একসঙ্গে আন্দোলন করা শিক্ষার্থীরা ধুয়ো দিয়েছে ভুয়া ভুয়া, সেই ভুয়া ভুয়া ধুয়োতে অস্থির হাসনাত আবদুল্লাহর পরবর্তী কর্মসূচি কি হবে, পরবর্তী পদক্ষেপ কি হবে, সেটা খুব বেশ কষ্টসাধ্য বোঝবার জন্য। দর্শক, সেই আলোচনাই করব এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি আর ছাত্র নন, তার ছাত্রত্ব অনেক আগেই শেষ হয়ে গেছে এবং তিনি বিবাহিত। ছাত্র না হওয়া সত্ত্বেও ছাত্রদের আন্দোলনের মাঝে গিয়ে অভিভাবকত্ব করার খেসারত দিতে হয়েছে গত রাতে তাকে। ভুয়া ভুয়া ধোঁ শুনেছেন, তাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, কাদানি গ্যাস খেয়েছেন, অস্থির হয়েছেন, ধাক্কাধাক্কি খেতে হয়েছে, এটা একটা বড় বিষয়। অভিভাবকত্ব করতে গিয়েছিলেন, কলেজ ছাত্রদের ঠেকাতে গিয়েছিলেন, সেখানেই তার ধাক্কাধাক্কির ঘটনা ঘটে এবং এলাকা জুড়ে ভুয়া ভুয়া ধুয়ো তুলেছেন শিক্ষার্থীরা। হাসনাত আবদুল্লাহ সেখান থেকে চলে আসতে বাধ্য হয়েছেন এবং এক পর্যায়ে কাদানি গ্যাস খেয়েছেন, কাদানি গ্যাস খেয়ে চোখে মুখে অন্ধকার দেখেছেন, সেরকম দৃশ্যও আমরা দেখেছি। পুলিশকে ঠেকিয়ে তিনি অভিভাবকত্ব করতে গিয়ে এক ধরনের মুসিবতেই পড়েছিলেন তিনি। গত রাত থেকে যে আন্দোলন, সাত কলেজের আন্দোলন, সেই আন্দোলনের ফলে আজকে দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সংবাদ সম্মেলনে সাত কলেজের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পর্কের আনুষ্ঠানিক ইতি টেনেছেন। অর্থাৎ এই সাত কলেজের ভর্তি সিস্টেম, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে সিস্টেমটা ছিল, পরীক্ষা সিস্টেম, সেগুলো আর হবে না, থাকবে না। এই সাত কলেজ এখন থেকে আলাদা। যদিও সাত কলেজের দাবি সাতটা ইন্ডিভিজুয়াল বিশ্ববিদ্যালয় করার, কিন্তু সেই দাবি বাস্তবায়ন আদতেও সম্ভব কিনা, একটা কলেজকে চাইলেই বিশ্ববিদ্যালয় বানিয়ে দিল, কোনো কাঠামোগত উন্নয়ন না করেই, শিক্ষাগত উন্নয়ন না করেই একটা কলেজকে বিশ্ববিদ্যালয় করে ফেললো, তাতে এখনকার বিশ্ববিদ্যালয়গুলোর মান কোথায় যাবে সেই আলাপ আলোচনাও কিন্তু চলছে। দাবি পুরোটা বাস্তবায়ন করা সম্ভব হোক আর না হোক, একটা দাবি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মানেননি কিংবা সেই দাবির কাছেও যাননি, সংবাদ সম্মেলনে সেই ব্যাপারে কোনো কথাও বলেননি। উপ উপাচার্যের পদত্যাগ দাবি করেছিল ছাত্ররা, সেই ব্যাপারে কোনো কথা বলেননি। উপ উপাচার্যের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ ছাত্রদের, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বিরুদ্ধেও অভিযোগ। ভিসি গতকালকেই বলেছিলেন ছাত্রদের কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না, ওরা সব বেয়াদব। সেই বেয়াদবদের কাছে আজকে তিনি ক্ষমা চেয়েছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন। ঘটনা উল্টো খাতে চলে গিয়েছে বলে তিনি দুঃখ প্রকাশ করতে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন বলেই অনেকে বলছেন। শেষ পর্যন্ত যেটা হলো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এই 7 কলেজের সম্পর্ক আর থাকছে না শিক্ষার্থীদের দাবি অনুযায়ী। কিন্তু এই ঘটনা, এই সংবাদ সম্মেলন করতে যে সময়টা লাগলো, এর আগে ছাত্ররা 4 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিল, সেই 4 ঘন্টার মধ্যেই মূল দাবিটা মেনে নেওয়া হলো। এরপরে আরও দাবি রয়েছে, সেই দাবিগুলো নিয়ে হয়তো আরও আন্দোলন হতে পারে। কিন্তু গত রাতে হাসনাত আবদুল্লাহকে নিয়ে এই ঘটনা যখন ঘটে, হাসনাত আবদুল্লাহ লাঞ্ছিত হওয়ার ঘটনা ঘটে, সেই সময় কিন্তু সার্জিস আলমকে দেখা যায়নি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আর এক সমন্বয়ক হাসিব, তাকে দেখা গেছে কলেজ শিক্ষার্থীদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে, বারবার ক্ষমা চাইতে। তাকে এক প্রকার ঘিরে ধরেছিল ইডেন কলেজের শিক্ষার্থীরা। বারবার তিনি ক্ষমা চাচ্ছিলেন, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করছিলেন। এরকম দৃশ্য যখন আমরা দেখলাম তখন একটা বিষয় সামনে চলেই আসে যে সমন্বয়কদের জনপ্রিয়তা কি আসলেই শেষ হয়ে গেল কিনা। সমন্বয়কদের নিয়ে নানা রকমের আলোচনা সমালোচনা যখন অন্য ক্ষেত্রে চলছিল, তখন ঢাকায় একেবারে প্রাণকেন্দ্র ঢাকায়, যে ঢাকাতেই কদিন আগে সম্মিলিত আন্দোলন করেছে শিক্ষার্থীরা, সেই ঢাকাতেই শিক্ষার্থীদের মধ্যে যদি ভুয়া ভুয়া ধুয়ো শুনতে হয় সমন্বয়কদের এবং তাদের কাছে গ্রহণযোগ্যতা যদি তলানিতে গিয়ে থাকে, তাহলে এই সমন্বয়কদের রাজনৈতিক যে ইচ্ছা, রাজনীতি করার, দল গঠন করার যে ইচ্ছা, যে অভিপ্রায়, যে পদক্ষেপ, সেগুলো কতটা কাজে দেবে, সেগুলো কতটা সফল হবে, সেই প্রশ্ন কিন্তু সামনে এসেই যায়। দর্শক, আপনার কি মনে হয় হাসনাত আবদুল্লাহ গত রাতে যেভাবে লাঞ্ছিত হলেন, তাকে ভুয়া ভুয়া বলে এলাকা ছাড়া করা হলো, অনেক রকম, তিনি এক ধরনের চোরের মতো পালিয়েই চলে গেলেন, এলাকায় আর টিকতে পারলেন না। হাসনাত আবদুল্লাহর একটা ভুল বোধহয় ছিলই যে তিনি ছাত্র না হওয়া সত্ত্বেও ছাত্রদের গিয়ে অভিভাবকত্ব করতে গিয়েছেন পুলিশদের পাশ কাটিয়ে, সেটাই বোধহয় কাল হলো নাকি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।